ফ্রেন্ডস, কেয়া ডেলি ব্লগসে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে রাত্রি 7টা, আর এখন আমি একটু রান্না করব ভাবছি, আর তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করব। আর আজকে না সারাদিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা হালকা একটু ছেড়েছে। আর তাই জন্য ও বললো রাত্রেবেলা একটু বাটার তন্দুরি রুটি আনবে। তো আমি ভাবলাম যে কালকে আমাদের চিকেন হয়েছিল, সেখান থেকে আমি কয়েক পিস চিকেন বাঁচিয়ে রেখেছিলাম যে কিছু একটা বানাবো, তাই জন্য। তো ভাবলাম যে ওই চিকেনটা আছে ওটা দিয়ে আজকে একটুখানি গার্লিক চিকেন বানাই। তো বাটার তন্দুরি রুটি দিয়ে খুব ভালো লাগবে খেতে, তাই জন্য বানাবো। তো ভাবছি রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখে নাও কিভাবে আমি আমার স্টাইলে বাটার তন্দুরি গার্লিক চিকেনটা বানাই। আর সব কিছু আমি কেটে নিয়েছি, রসুন পেঁয়াজ যা যা লাগবে মশলা সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এখন জাস্ট রান্নাটা করব। তো চলো তোমরাও দেখে নাও আমি কিভাবে বানাই গার্লিক চিকেনটা। তো চলো রান্নাঘরে যাই।
দেন দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস নিয়েছি। তো দেখো ফার্স্টে নিয়েছি কয়েক টুকরো চিকেন আর চৌকো চৌকো করে পেঁয়াজ কেটে তার পেঁয়াজগুলোকে পাপড়িগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আর নিয়েছি একটু রসুন কুচি, একটু আদা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। আর দেখো এই মিক্সারের মধ্যে একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এবার এটাকে ভালো করে একটা মিহি পেস্ট করতে হবে। তো মিহি পেস্টই করে নিয়েছি আমি। সেটাকে একটু চিকেনের ওপরে দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে 2-1 মিনিট মতো রেখে দিয়ে তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার আর তার মধ্যে একটু টমেটো সস দিয়ে ভালো করে এবার চিকেনটাকে ভালো করে মেখে নেবো। ভালো করে মেখে নিয়ে আবার 2 মিনিটের জন্য চিকেনটাকে সাইডে রেখে দেবো। তখন আমি কড়াইটা গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এইবার আমি চিকেনের মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে চিকেনটাকে, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে ভালো করে মশলাগুলো ভালো করে লাগে। তো বেশি সময় যেহেতু আমরা রাখিনি সেই কারণে ভালো করে একটু মেখে নিয়েছি। তারপরে দেখো কড়াইটা এদিকে আগে বসিয়ে দিয়েছি, কড়াইটা দেখো একটু তেতে গেছে, তাই জন্য কড়াইয়ের ভিতরটা হালকা একটু পুড়ে গেছে। যাই হোক, তারপরে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে দেখো চিকেন পকোড়াগুলো ছেড়ে দেবো। তো চিকেন পকোড়াগুলোকে এবার সুন্দর করে ভাজতে হবে। তো গ্যাসটা একদম আস্তে দিয়ে দিয়েছি যাতে চিকেন পকোড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়, যাতে চিকেন পকোড়াগুলো না পুড়ে যায়, সেই কারণে আমি গ্যাসটা দেখো আস্তে দিয়ে দিয়েছি। এবার একে একে সব চিকেন পকোড়াগুলোকে দিয়ে সুন্দর করে এবার ভালো করে ভেজে নেব। তো দেখো এক এক করে সব চিকেনগুলো আমার কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এই পিঠটা ভাজা হয়ে গেলে চিকেনটাকে আমি উল্টে দেব, উল্টে ওই পিঠটা ভালো করে ভেজে নেব। এখনও গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিয়েই ভাজতে হবে। তো এইবার গ্যাসটাকে একটু হাইয়েও দেওয়া যায়। দিয়ে এবার সুন্দর করে দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর চিকেনের রঙটা একটু সুন্দর হয়ে গেলে আমরা চিকেনটাকে এবার তুলে নেব।
দেখো চিকেন ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চিকেনটাকে তুলে নেবো। এবার কড়াইয়ে দেখো ওই তেলটার মধ্যেই আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। তো ফার্স্টেই দেখো আদা কুচি দিয়ে দিচ্ছি, এবার রসুন কুচিটাও দিয়ে দিলাম। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো এগুলোকে এবার সুন্দর করে ভেজে নেব। তো এটাকে খুব বেশি কড়া করে ভাজলে হবে না, এটা হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। তো দেখো এটার মধ্যে সুন্দর ব্রাউন কালার চলে এসছে। তো আমার এটা ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই চৌকো করে কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকেও এবার কিছুক্ষণ সুন্দর করে ভেজে নেবো। এটাও হালকা একটু ব্রাউন কালার আসবে, তাহলেই আমার পেঁয়াজ ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এটাও সুন্দর ব্রাউন কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এখানে আমার যতটা পরিমাণ টমেটো সস লাগবে আমি ততটা পরিমাণই দেবো। দিয়ে এগুলোকে একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো এখানে পরিমাণ মতো আমি জলটাও দিয়ে নিলাম। দিয়ে এটা একটুখানি ফুটবে। আর এদিকে আমি আর একটা মশলা করে নেব। এর মধ্যে দেখো দিয়েছি লবণ, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটাকে আমি এখন দিয়ে দেবো ওই পেঁয়াজের মধ্যে। তো যাতে কর্নফ্লাওয়ার দিলে যেরকম কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়, যাতে কালারটা ফ্যাকাশে না হয়, কালারটা সুন্দরই থাকে, সেই কারণে এইটা দিলাম। তো কর্নফ্লাওয়ার দিলে কালারটা বেশ সুন্দরই থাকবে। তো আর তারপরে দেখো এর মধ্যে যেই ফুটে গেছে, তো এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। তো এবার চিকেনটা সুন্দর করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওই বাটির মধ্যেই একটু গুলে নিলাম কর্নফ্লাওয়ার, একটু চিনি গুলিয়ে রেখে দিলাম। তো দেখো এখন আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। তো এবার বাটারটা ভালো করে গলে গেলে তার মধ্যে দিয়ে দেবো এই কর্নফ্লাওয়ার গোলা জলটা। দেখো কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার পরে এটা একটু থকথকে মতো হয়ে যাবে। তো এই দেখো নাড়াচাড়া করতে করতে দেখো এটা থকথকে মতো হয়ে গেছে। আর দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, কালারটা খুব সুন্দরই রয়েছে। এবার এটাকে একটু ভালো করে আমি যতটা মতো গ্রেভি রাখবো ততটা পর্যন্ত করে নেবো। করে এর মধ্যে এখন মিশিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিলে একটা বেশ সুন্দর একটা গন্ধ হবে, সেই কারণে দিয়ে দিয়েছি। তো আমার দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এটা রুটি কিংবা ফ্রাইড রাইসের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। তো তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।